Happy birthday.
হ্যাঁ,
তো বন্ধুরা, এখন বাজে বিকেল চারটা থেকে সাড়ে চারটে, আর আকাশের ওয়েদার খুব খারাপ। আমাদের একটা জন্মদিন বাড়িতে পড়েছে, মানে বার্থডে বাড়ি। তো সোনার দোকানে যাচ্ছি, দেখা যাক দোকানে গিয়ে আর কি কি জিনিস পছন্দ হয়, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই পর্বটি খুব ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ফাইনালি নেওয়া হয়ে গেছে ডিজাইনটা।
এই দেখুন, এখানে তিনটে ব্রেসলেটের কালেকশন দেওয়া হয়েছে। যেহেতু দশ বছরের ছেলে, তো এইটাই কিন্তু ডিজাইনটা আর কি বেস্ট লাগবে বলে মনে হচ্ছে। আর এটা অনেকটাই বড়, তো সেই জন্য আর কি এইরকমই একটা ডিজাইন পছন্দ করা হয়েছে। দেখুন জিনিস কেনা হয়ে গেছে, আর হাতের আর কি ব্রেসলেটই নিয়েছি।
হুম।
আর অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে। রেডি হয়ে আমরা সবাই মিলে অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। আর কত সুন্দর সাজিয়েছে দেখুন। সবার আগে আগে আর কি অঙ্কি দিয়ে আর কি লাইটিং দেখেই আর কি ছুটেছে যে খুব ভালো লাগছে মা।
চারিদিকে আর কি লাইটিং করেছে।
এবার বলে দিই কার বার্থডে। আমার পিস শাশুড়ির ছেলের ছেলের আজকের বার্থডে। আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, একটু কাছেই। আর এই দেখুন আমার ভাসুর আর কি। তো এবারে আমরা সবাই মিলে ঢুকছি, আর গিয়ে দেখলাম এখানে প্রচণ্ড লোকজন আর কি। এবারে কেক টেক কাটা হবে, ঠিক টাইম মতো কিন্তু আমরা পৌঁছে গেছি। আর এটা দেখুন জামাই, পিস শাশুড়ির জামাই, মানে আমাদের নন্দাই। মোমবাতি জ্বালিয়ে এবারে কেক কাটার প্রস্তুতি চলছে। আর বন্ধুরা, কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হলো আমার পিস শাশুড়ির ছেলে আর বৌমা, আর ওই হচ্ছে নাতি। তো ওই যে বাবুটার নাম হচ্ছে কুশল, আর আজই হচ্ছে কুশলের আর কি বার্থডে। আর আমরা সবাই মিলে এখানে ছিলাম, সত্য কথা বলতে খুবই আনন্দ করছিলাম। সব সময় তো আর এই আনন্দের দিনগুলো আসে না। আর অঙ্কিতও মনে মনে ভাবছিল যে এইরকমই আর কি আমার একটা বার্থডে আসবে করবো। ও আমাকে বলছিল যখনই আমরা আর কি বাড়িতে চলে আসছিলাম যে ওমা আমার এইরকমই একটা বার্থডে করতে হবে, তো আমিও বলছিলাম ঠিক আছে তোমার বার্থডেও এইরকম হবে।
আর এটা হচ্ছে পিসিমণির মেয়ে, আর ওপারে তো আছে কুশলের মা।
আর এটা হলো পিসিমার মেয়ে, আর ওই হচ্ছে পিসেমশা। আমি তো সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আর এখানে আর কি পিসিমারা ভিডিও ক্যামেরা করেছিল। এবারে আর কি যা হয় বার্থডে হয়ে গেলে আর কি কেক নিয়ে এগুলো কিন্তু একটা আনন্দ, সত্য কথা বলতে। আর আমিও একটু আর কি কুশলের কাছে গেলাম, একটু কেক খাইয়ে দিলাম, কারণ সবাই মিলেই আর কি খাওয়াচ্ছিল। আমি তখন ভিডিও করছিলাম বলে আর কি খাওয়াতে পারিনি।
হ্যাপি বার্থডে।
আর কি অত সুন্দর লাগছে দেখুন। আর এবারে আর কি একে একে সব কেক দেওয়া হচ্ছে, আর আমি কেক কেটে দিয়েছিলাম, আর দাদা আর কি প্রত্যেকের হাতেই দিয়ে দিচ্ছিল। ওখানে এতটাই আর কি ভিড় ছিল, খুঁড়ি নিয়ে আসা হয়েছে কিন্তু হুলোগুলির তালে আর কি সে খুঁড়িটা কোথায় রেখেছে কেউ বলতেই পারছিল না।
সবার দিয়ে দাও সমান করে।
তো ওই জন্য বললাম যে আমি কেটে দিচ্ছি আর তুমি হাতে হাতে সব দিয়ে দাও। আবার তো কেক খাওয়ার পর্বটা শেষ হলেই এবারে সঙ্গে সঙ্গে আবার আশীর্বাদী পর্ব চলে আসবে।
এই হিরো এনে এনটা দাও। এই যে সুরজ
তো এখানে আর কি দাদা আর আমি মিলে কেক কেটে দিচ্ছিলাম, আর এখানে অনেকজন ছিল, সবাই মিলেই কেক খেতে ব্যস্ত।
নিবি তো, লজ্জা পাচ্ছি কেন?
আর এবারে আর কি অঙ্কিত আসছে, তো অঙ্কিত একটু পিছনের দিকে ছিল।
নে তুই ধর, এই তুই এটা নে, এই তুই নে, তুই লজ্জা পাইনি একদম।
আর এইটা হচ্ছে আমার হচ্ছে পিস শাশুড়ির মেয়ের ছেলে, মানে ভাগনা সম্পর্কে হয়।
হচ্ছে হচ্ছে চলতেছে, যা আসো চলতে আছে না, এনেছে
আর সবাইকেই আর কি দিচ্ছি। এখানে বলছিলাম যে কেউ যদি বাদ থাকে, যদি বেখেয়ালি আর কি হয়ে যায় তাহলে সামনে চলে আসবে, একদম লজ্জা পাবে না, সবাইকে আর কি বলছিলাম। আর একে একে সবাই আসছিল। আর এখানে দেখুন আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে, আর অনেকটাই রাত হয়েছে এখন, না হলেও বাজে নটা কি সাড়ে নটায় আর কি আশীর্বাদের পর্বটা স্টার্ট হলো। সবাই আর কি একে একে হাসতে হাসতে ওই জন্যই আর কি দেরিটা হয়ে গেছে। আর এটা হলো পিসেমশা, মানে কুশলের দাদু, কুশলের দাদু আশীর্বাদে আর কি হার দিয়েছে। এবারে যে যেমন আর কি উপহার দিতে পারে সেটা কোনো ব্যাপার নয়। তো আর কুশলের পাশে আর কি বসে আছে পিসিমার ছেলে আর বৌমা। আর এখানে দেখুন আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, এটা পিসি। আর এত হারে ভিড় যেহেতু প্যান্ডেল করেছিল, মানে ঘেমে যাচ্ছিলাম রীতিমতো। তারপরে পিসেমশার আশীর্বাদই হয়ে যেতে এবারে পিসিমা আশীর্বাদই করছে, মানে কুশলের ঠাকুমা, কুশলের ঠাকুমা আশীর্বাদই করছে। প্রচুর জন এখনো পর্যন্ত আশীর্বাদই করতে বাকি আছে। প্রথম স্টার্ট করা হয়েছিল কুশলের দাদু, তারপরে দিদা মানে ঠাকুমা, তারপরে এবারে বলা হচ্ছিল যে কুশলের দাদু আর দিদার আশীর্বাদের পরে কুশলের বাবা আর মা আশীর্বাদই করে নেবে, তারপরে আমরা তো সবাই মিলে আছি। তো ওই জন্য আর কি কুশলের বাবা এবারে আশীর্বাদই করবে বলে মানে দাদা এবারে দাঁড়িয়ে পড়েছে।
ঠাকুমা আর দিদা আর বাবা মা আশীর্বাদই করলে তারপরেই আর কি আমরা সবাই মিলে করব। আর দেখুন ওইটা হচ্ছে পিসিমার মেয়ের মেয়ে, সে তো খালি আর কি লাইটে হাত দেবে বলে খালি অস্থির হচ্ছিল। আর কেমন লাগছে এই পর্বটি আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই দেখুন মঞ্জুদির মুখ দেখা গেল একটু, মঞ্জুদিও এখানে চলে এসেছিল, কারণ এই যে পিসিমার আর কি নাতির বার্থডে হচ্ছে, তো আমাদের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা বাড়িতে নিমন্ত্রণ নিমন্ত্রণ করা হয়েছিল, কারোর আর কি বাদ যায়নি। পুরো আমাদের যেহেতু গ্রামটা ছোট, তো সেই জন্য আর কি প্রত্যেকটা বাড়িতে নেমন্তন্ন করা ছিল। আর এবারে কুশলের মা আশীর্বাদই করছে, মানে আমার সম্পর্কে আর কি যা হবে। আর এই পিসিমারা থাকে কিন্তু ব্যাঙ্গালোরে থাকে, ওনারা আসে বছরে একবার করে। আর ওই যখনই আসে মানে ওই চৈত্র মাসের দিকে আসে আর জ্যৈষ্ঠ মাসের দিকে চলে যায়, মানে এক মাসের ছুটির জন্য আসে। আর আমাদের বাড়ি থেকে পিসিমার বাড়ি খুব দূরে নয়, একটু একটু দূরে, জাস্ট কাছে, একদম পুরো আমাদের বাড়ির সামনেই পিসিমাদের বাড়ি, একটু পার হলেই পিসিমাদের বাড়ি। তো এই এই কদিন আগেই আর কি ব্যাঙ্গালোর থেকে এসছে। ওনারা সবসময় আর কি ব্যাঙ্গালোরে থাকে, মানে ফুল ফ্যামিলি নিয়েই ব্যাঙ্গালোরে থাকে। আর ওই বছরে একবার করে আসে। আর এবছর দশ বছর পূর্ণ হয়েছে, মানে যোগে জাগে আর কি পড়ে গেছে, তো সেই জন্য আর কি বার্থডে অনুষ্ঠানটা করছে। আর এটা হচ্ছে কুশলের মামার বাড়ির দাদু। আর এবারে মামার বাড়ির দাদু হয়ে গেছে, এবারে আশীর্বাদই করছে হচ্ছে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা, যেহেতু এবারে ওনারাই সব থেকে বড়, তো আমার শাশুড়ি মা আর কি এবারে আশীর্বাদই করছে। আর আমার শাশুড়ি মার পিছনেই আছে মঞ্জুদি।
ওর মা সেপারে, ওর বাপ বোম ফাটাচ্ছে, ওর মা
মঞ্জুদি দেখুন কি করছে। আর আমার শাশুড়ি মার পাশে আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে। আর এখানে আর কি যা যা গিফট পাচ্ছিল, আমি কিন্তু গিফটগুলো নিয়ে একটা জায়গাতে রেখে দিচ্ছিলাম। এবার আমার শাশুড়ি মা আর কি যা উপহার দেবে খুলে এবারে হাতেই পরিয়ে দেবে বলছিল যে বাবু এবার হাতটা দেখি। আর আমরা তো জিনিসটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এবারে মার বলছিলাম যে এমনি থাক, মা বলছিল যে না হাতে পরিয়ে দিই।
হাওয়াটা আসতে
হুম, একসঙ্গে অনেকগুলোই পরানো আছে, কত আর ও পরবে। তো এবারে আর কি আশীর্বাদই করছে আমার শ্বশুর মশাই, মার তো হয়েই গেল। তারপরে পিছনে প্রচুর লোকজন ছিল, বাইরে প্রচুর জন ছিল। তো এবারে আমার শ্বশুরমশাই আশীর্বাদই করছে।
এই যে প্যান্ডেলটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে, সত্য কথা বলছি আমার তো এসে খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে যেদিনকে আর কি কুশলের এই যে বার্থডেটা অনুষ্ঠানটা হচ্ছে, সকাল থেকে এত বৃষ্টি, যে পরিমাণে বৃষ্টি আর কি শুরু হয়েছিল, আমরা তো মনে মনে ভেবেছিলাম যে ওর অনুষ্ঠান বাড়িতে হয়তো যাওয়াই হবে না, কারণ সবাই জানেন যে বৃষ্টি এমনই একটা আর কি <laughs> জিনিস, কোথাও সেজে গুজে যাবেন বৃষ্টি পড়বে একদম ভালো লাগে না, সে ওয়েদারটা একদম বিশ্রী লাগে। তারপর তো এবারে একে একে সবাই মিলে আশীর্বাদই করছে। এটা হচ্ছে আমাদের একটা জেঠিমা হয়, তো জেঠিমা হয়ে যাওয়ার পরে মঞ্জুদি আশীর্বাদই করছে। একে একে এবার সবাই মিলেই আর কি আশীর্বাদই করবে।
হ্যাঁ, পাখার হাওয়াটা আসছে না।
আর চিন্তা করছিলাম যে হয়তো সন্ধ্যাবেলাটাও প্রচণ্ড বৃষ্টি হবে, আমরা হয়তো যেতে পারবো না, কিন্তু যাই হোক সারাটা দিন বৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ, পাখাগুলোরও স্পিড নেই সেরকম।
আর তখন বাজে কটা, পাঁচটা কি সাড়ে পাঁচটা বাজবে, তখন থেকেই আর কি বৃষ্টিটা একটু কমেছে, তখন থেকেই কমেছে।
হুম, খামে খামে
তো সেই জন্য আর কি একটু ভালোভাবে আনন্দ করতে পারছি।
ওই ওই পাখাটা ঘুরিয়ে দিলেই হবে।
আর খাওয়া দাওয়ার প্যান্ডেল তো একদম বাইরে করেছে, মাঠের মাঝে।
একটা সিলিং পাখা অন্তত থাকলে কুশল ঘেমে যাচ্ছে না।
আর তো ওইটাই চিন্তা করছিলাম যে যা খাওয়া দাওয়াও খেজড়ে গেল আর অনুষ্ঠানটাও পুরো একদম বাজে হয়ে গেল। তো এবারে কুশল কিন্তু কুশল কিন্তু সত্যি এবারেও মানে ওর আর ভালো লাগছিল না, এত গ্যাদারিং, তারপরে ওর কাছে একটাও আর কি ফ্যান নেই, ফ্যান ওখানে দেওয়া ছিল কিন্তু সবাই মিলে এমনভাবে দাঁড়িয়েছে ওর গায়ে আর কি হাওয়া এসে আর পৌঁছতেই পারেনি। তো আমি ওই জন্য বলছিলাম যে সবাই একটু সাইড হয়ে যাও, ওর যাতে গায়ে একটু হাওয়া লাগুক। আর এখানে আমি ছিলাম কুশলের পাশেই একদম, ওইখানে আর কি গিফটের জিনিসগুলো আমি ভরে ভরে দিচ্ছিলাম, আর ওর দিদা আর কি নিয়ে যাচ্ছিল। তো একে একে সব আশীর্বাদী পর্ব এখনও পর্যন্ত চলছে, কারণ অনেকজন আর কি আশীর্বাদী করতে এখনও বাকি আছে। আর এটা কে জানি না, যাই হোক দিদা হবে কুশলের হয়তো। তো এই দিদাটা আর কি সবার প্রথম করবে বলে <laughs> বলে আমি এক্ষুনি আসছি বলে আর চলে গেছে, আর দেখা হয়নি। হুম, এবারে আশীর্বাদই করছে হচ্ছে কুশলের বাবার হচ্ছে মামিমা, মানে আমার খুড়শাশুড়ি, আমার খুড়শাশুড়ি আশীর্বাদই করলো। এখানে প্রচুর জন আছে আমাদের সব রিলেটিভ, জানাশোনা, সবার আর নাম আর নিতে পারছি না, আর কেউ কিছু মনেও করবেন না। এখানে যারা আছে সবাই আমাদের রিলেটিভ, সবাই আত্মীয়, সবাই সবাইকে চেনে, আমাদের সবাইয়ের নিজের আর কি। তো।
এখনো পর্যন্ত আশীর্বাদের পর্ব চলছে। এখানে প্রচুর গিফটের জিনিস পাচ্ছে। আর এখনকার সময়ে সত্যি কথা বলতে কোথাও গেলে আর কি হাতে কিছু না নিয়ে গেলে সেও যেন একটা খারাপ ব্যাপার। তো এখানে যেমন পরিমাণে জিনিস পাচ্ছে আর ঠিক ততটাই আর কি গিফটের জিনিস পাচ্ছে। প্রচুর এখানে গিফটের জিনিস পেয়েছে। এবারে হচ্ছে এটা হচ্ছে শাশুড়ির মেয়ে, মানে এটা ননদ, আমারও ননদ। তো এবারে ননদ আশীর্বাদই করছে। আর তার পিছনে আরও একটা ননদ দাঁড়িয়ে আছে, মানে এটা বড় ননদ, আর ওটা হচ্ছে সেজো ননদ। সেজো ননদ মানে ওনারা চার পাঁচ বোনে, তো সেই জন্যই আর কি বললাম। আর আরও দুটো বোন আর কি ব্যাঙ্গালোরে থাকে, আর এই দুটো বোন এখানে আছে, তো সেই জন্যই আনা অনুষ্ঠান বাড়িতে আর কি অ্যাটেন্ড করতে পেরেছে। এখনও পর্যন্ত আশীর্বাদের পর্ব চলছে। এবার প্রায় আশীর্বাদের পর্ব আর কি হয়ে এসছে। আর এখানে দেখুন এবার আমরা চলে এসেছি ম্যাঙ্গো ফুটি খেতে।
হ্যাঁ, আর এই দেখুন এখানে রুটির ব্যবস্থা আছে।
প্রচণ্ড ওখানে গরম ছিল, তো এখানে এসে ম্যাঙ্গো ফুটি খাওয়ার জন্য আবার লাইনে দাঁড়াতে হয়েছিল।
দাও একটা দাও আমার।
আর তারপরে এবার চলে এসেছি টানা সরাসরি খাওয়ার জায়গাতে, কারণ আমরা যখনই আর কি এসে পৌঁছেছি তখনই এসে দেখলাম জায়গা পুরো একদম বুক হয়ে গেছে, একটুও বলে জায়গা নেই। আর এখানে আশিটা আর কি সিট করা হয়েছিল, আর এখানে বোমবাজিরও ব্যবস্থা ছিল। কত সুন্দর লাগছে দেখুন, এই যখনই আর কি বোমবাজিটা ফাটাচ্ছে। সত্যি অনুষ্ঠান বাড়িতে এখনকার সময় একটু বোমবাজি না হলে যেন অনুষ্ঠান বাড়ি বলে মনেই হয় না। কত সুন্দর লাগছে। আর এখানে দেখুন আমাদের গ্রামেরই একটা ছোট্ট বনু দই খাচ্ছে, আর আমার দিকে আমি ক্যামেরা করছি, আমার দিকে খালি তাকিয়ে আছে। আর এখানে সবাই মিলেই খাওয়া দাওয়া করছে।
হুম।
এবার আমরা প্যান্ডেলের বাইরেই দাঁড়িয়ে আছি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছিলো। জানি যদি প্যান্ডেলের বাইরে যদি না দাঁড়া দাঁড়াই, যদি চলে যাই আর কি, তাহলে কিন্তু আর জায়গা পাবো না। আর এখানে দেখুন মারা খেয়ে নিয়েছে, মানে আমাদের খাওয়ার আগের ব্যাচে মারাই খেয়েছে।
আটকিয়েছে।
মা বলছিল আমি খালি ফোন করছিলাম, ফোন ধরুনি।
আর এই দেখুন মার খাওয়া হয়ে গেছে, আমরা সবার লাস্ট।
আসলে ওখানে এমন একটা ভিড়ের মধ্যে আর কি ছিলাম, ওখানে ফোন আর কি ধরতেই পারিনি।
তোদের ফোন করিনি, তারা ফোন ধরিসনি। ওখান থেকে আসতে পারিনি, ওরা আবার ফুচকা টুচকা খাবে বললো, বেশি জল খাস না,
আর এদিকে দাদাভাই ক্যামেরা করছে,
হবে টাকা।
আমরা সবাই মিলে বসে গিয়েছি। এদিকে সবাই দেওর ভাই দাদা সবাই মিলে বসছে, আর পিছনে আর কি আমরা বসেছি, আর আমি বসেছি, মা বসেছে, আর এদিকে হচ্ছে আমার দিদির মেয়ে বসেছিল, আর দাদাভাই কিন্তু আমাদের অপোজিট সাইডেই আর কি বসেছে। আর অঙ্কিত আর দাদাভাই একসঙ্গেই আর কি বসেছে।
দেখুন দাদাভাই কোথায় বসছে, একদম আমার আর কি পাশাপাশি বসছে।
ওই দেখুন দাদাভাই ওখানে বসেছে।
দাদাভাই বসছে আর অঙ্কিত বসছে, কারণ একসঙ্গে কজন ছিলাম জায়গা হয়নি।
জায়গা আর কি হয়নি, এতটাই ভিড় হয়েছে তাড়াতাড়ি প্যান্ডেলের মধ্যে ঢুকেও একসঙ্গে আর কি জায়গা পাইনি।
তো যাই হোক, এবার একটু খাওয়া দাওয়া করে নেব।
তো সেই জন্য আর কি ছাড়ভাবেই বসতে হয়েছে, কিচ্ছু করার নেই।
এই দেখুন, কেউ একজনও বলে দই খেতে পারেনি, আর দইটা বাড়িতেই নিয়ে যেতে হচ্ছে।
ঠিক আছে।
চলো সাইড দাও না।
হুম, হ্যাঁ খেয়ে নিচ্ছি হোক না। এই মঞ্জু বৌদি খাচ্ছে, কাকিমা,
আর এই দেখুন এটা কে বসে আছে দেখো, মঞ্জুদি
বিপ্লদা এই যাবি খাওয়া দাওয়া করে কিন্তু ঘুরে যাবি বিপ্লদা।
বসেছে। বাপিকার একটু তুলবে তো ভালো জুম করে তোলো, ভালো করে জুম করে তোলো।
তুলেছি এই দেখি কাকা একটু।
চলো দাঁড়িয়ে আছে। মুখটা ধুয়ে দিয়ে
এখানে প্রচুর এখনো দাঁড়িয়ে আছে।
কষ্টের জিনিস একটাই, খাওয়া দাওয়া ভালোভাবে কমপ্লিট করলাম, এইটাই নিয়ে একটা চিন্তা ছিল।
এবারে হ্যাঁ চলো, খুবই সুন্দর লাগছে।
এখানে যে একটা
চলো, কে কইছে?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু পিসিমাদের বাড়ি থেকে একটু দূরে মাঠের মাঝে প্যান্ডেল করা হয়েছিল, আর এখানে এখনও পর্যন্ত লোকজন প্রচুর পরিমাণে। আমরা এবারে লাইটিং থেকে বেরিয়ে যাচ্ছি, বাইরের দিকে চলে যাচ্ছি। তো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
ও বলে মুড়ি নিয়ে চলো পর্বটাই আজকের মতো এখানেই সম্পূর্ণ করলাম।
ধন্যবাদ জানাই।